আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গনতন্ত্রের কয়েকটা সমস্যা মারাত্মকভাবে কাজ করে। যেমন হয়েছে কি, আপনার ধরেন আপনার এলাকার যেই আসনের এমপি, তাকে মানে সে তো ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। এখন তার ভোটগুলি একদম যারা অক্ষর জ্ঞান নাই, সারাদিন খেতে খামারে কাজ করে, সে একটা ভোট দিবে, ভোট দিয়া একটা লোককে যাচাই বাছাই করবে। এখন সে কিন্তু জানে না যে বর্তমানের মানে সমসাময়িক দেশের যে অবস্থা, সেটা সম্পর্কে তার কোনো ধারণা থাকে না। কাকে ক্ষমতায় দিলে, কাকে ভোট দিলে তার জন্য কি করবে, সেটা জানেও না। এমন অনেকে আছে বর্তমানে বাংলাদেশে যারা এখন যারা ক্ষমতায় আছেন, প্রফেসর ডক্টর ইউনূস ছাড়া বাকি মানে সবার নাম জানে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কে আছে, তারপরে আইন মন্ত্রণালয়ে কে আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে কে আছে, অনেকেই জানে না। তো কথা হয়েছে, এরকম না জানা ব্যক্তিগুলি দেশ সম্পর্কে সেরকম ধারণা পোষণ করে না। তারা ভোট দেয় মানে জোয়ার দেখা, যেদিকে মানুষ বেশি থাকে এবং ওই যে আগের আমল থেকে যাদেরকে যেখানে ভোট দিয়ে আসছে সে ভোটের জায়গায় তাকেই খুঁজবে, তাকেই ভোট দেবে। এখন সে আগে কি করে গেছে এবং পরবর্তীতে আইসা কি করবে সেটা তার বোধগম্যে নাই, সেটা তো সে বুঝতে পারে না। তারপরে গনতন্ত্রের আরেকটা সমস্যা হয়েছে, আপনার এলাকায় একটা যোগ্য, সৎ এবং ইমানদার ব্যক্তিকে যদি আপনার এখানে মানে নির্বাচিত মানে আসনে দেয়া হয় এবং আরেকজন প্রার্থী যে আমাদের রাজনৈতিক দলের কর্মী, আগে থেকে রাজনীতি করে আসতেছে, তাকে রাজনৈতিক নেতা বলে সবাই চিনে, সে যদি এখানে নির্বাচন করে তাহলে জনগণ তাকে ভোট দেবে। যদিও সে মানে দুষ্ট, যতই দুশ্চরিত্র হোক, মানে তার দুর্নীতি থাকুক, চাঁদাবাজি থাকুক, যত ধরনের অন্যায় অত্যাচার তার চরিত্রের সাথে মিশে আছে, তাকেই গণতান্ত্রিক পদ্ধতিতে মানে আমাদের দেশে যেই গণতন্ত্র চলছে এই পদ্ধতিতে নির্বাচিত হয়ে সে এলাকার প্রতিনিধিত্ব করে, সে সংসদে, সংসদীয় আসনে তার মানে অবদান রাখে। এই যে একটা অবস্থা, এটা নৈতিক মানবিক দিক থেকে একটা অবক্ষয়। এই জন্য মানে গণতন্ত্র কল্যাণ দিতে পারে না। তো কিছু দিক আছে ভালো, যে জনগণের সরকার। এখন জনগণ যদি সব মানুষ, আমি প্রথম বলছি যে সকল পেশার মানুষ তারা জানে না যে দেশের সমসাময়িক পরিস্থিতি কেমন। তো এর জন্য মানে শুধু ব্যালটের মাধ্যমে ভোট দিলেই গণতন্ত্র হয়, আর অন্যভাবে দিলে গণতন্ত্র হয় না। এই যে 5ই আগস্টের পরে, জুলাই বিপ্লবের পরে প্রফেসর ডক্টর ইউনূসকে যখন প্রধান উপদেষ্টা বানানো হয়, এটা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতেই সকলের একটা মত নিয়ে, সকলের একটা সিদ্ধান্তে এটা তাকে উপদেষ্টা বানানো হয়েছে, প্রধান উপদেষ্টা বানানো হয়েছে। এবং এটাই হচ্ছে প্রকৃত নিয়ম। সমস্ত রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করছে, এটাই আসল। এটাও তো একটা গণতন্ত্র। শুধু ব্যালটের মাধ্যমে মানে ভোট দিতে হবে, এই যে একটা ধারণা, এটাও তো একটা সেকেলে একটা অকার্যকর একটা ধারণা।